প্রায় দুই সপ্তাহ সিক থাকার পরে ও কিন্তু এখন সুস্থ হচ্ছে। ও হচ্ছে আমার বিড়াল ফড়িং। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা ওকে দেখবেন। ও কিন্তু অনেক চঞ্চল একটা বিড়াল, এত বেশি দুষ্টুমি করে বলার বাহিরে। তো আপনাদের সাথে আমি আজকে যে কথাগুলো শেয়ার করব সেটা হয়তো অনেকের কাছে অতিরঞ্জিত মনে হবে এবং অনেকে এগুলোকে মানতেও চাইবেন না, শুনতেও চাইবেন না। বাট যেটা সত্যি এবং যেটা বাস্তবতা সেটা কিন্তু আমাদের মেনে নিতে হয়। মূলত ওর এই প্রবলেমটা হয়েছিল ইঁদুর খাওয়া থেকে। বিষয়টা একটু হাস্যকর হতে পারে, কারণ আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি বিড়াল ইঁদুর খায়, বিড়াল ইঁদুর শিকার করে এবং এভাবেই অনেক বিড়াল সার্ভাইভ করে। প্রথমত ইঁদুরের শরীরে টেপওয়ার্মের লার্ভা থাকতে পারে। টেপওয়ার্ম হচ্ছে ফিতাকৃমি। ফিতাকৃমি বিড়ালের জন্য খুবই খারাপ। শুধু ফিতাকৃমি নয়, বিভিন্ন জাতের কৃমি রয়েছে যেগুলো বিড়ালের শরীরে গিয়ে ওদের পাকস্থলীতে সমস্যা সৃষ্টি করে এবং ওদের দেহে রক্তশূন্যতা পর্যন্ত সৃষ্টি করতে পারে। এমনকি অনেক অনেক বিড়াল এই কৃমির জন্যই কিন্তু মারা যায়, কেননা ঠিকমতো ডিওয়ার্মিং করা হয় না বা আমরা সবাই হয়তো ঠিকমতো ডিওয়ার্মিং করতে পারি না। যাই হোক, এটা ছিল প্রথম কথা। দ্বিতীয়ত, ইঁদুর হচ্ছে সালমোনেলা নামক এক ধরনের ব্যাকটেরিয়া বহন করে, যেগুলো বিড়ালের পেটে গেলে ডায়রিয়া হতে পারে, খাওয়া দাওয়ায় সমস্যা হতে পারে, বমি হতে পারে, জ্বর আসতে পারে, এমনকি লিভারেও প্রবলেম হতে পারে। তারপরে সমস্যাটা খুবই ভয়ঙ্কর, কেননা এটা বিড়াল থেকে মানুষেও ছড়াতে পারে। প্রথমত এটা হচ্ছে ইঁদুর থেকে ছড়ায়। ইঁদুরে কিন্তু প্রচুর পরিমাণে পরজীবী থাকে, কেননা ওরা বিভিন্ন ধরনের স্যাঁতসেঁতে পরিবেশে থাকে, তাই ওদের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং পরজীবী থাকে, যেটা বিড়ালের মধ্যে গেলে টক্সোপ্লাজমোসিস নামক এক ধরনের সমস্যার সৃষ্টি করে এবং এটা মলের মাধ্যমে মানুষের শরীরেও কিন্তু ছড়াতে পারে। সো এই হচ্ছে মোটামুটি প্রধান কারণ যেগুলো আমি আপনাদেরকে বললাম এবং আমি খুব অ্যানালাইসিস করে এগুলো জেনেছি। যেহেতু আমি আসলে অ্যানিম্যাল সায়েন্সের স্টুডেন্ট না, বাট আমি সায়েন্সের স্টুডেন্ট, সো আমার কিন্তু বেসিক নলেজগুলো আছে। তো যাই হোক, আমার বিড়ালকে আমি ইঁদুর কখনোই খেতে দেই না। আমি মাঝে মাঝে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি যেখানে আমি দেখাই যে ওরা ইঁদুর শিকার করছে, তেলাপোকা শিকার করছে, বাট শিকার পর্যন্তই থাকে। তারপরে হচ্ছে আমি এগুলোকে নিয়ে ফেলে দিই। আমি এবং আমার বাসার সবাই আর কি যখনই ওদের হাতে এভাবে ইঁদুর দেখি, আমরা হচ্ছে এটাকে যতটা দ্রুত সম্ভব ফেলে দিয়ে আসি। কিন্তু চোখের আড়ালে তো প্রায় সময় ওরা অনেক কিছু করে ফেলে, সবসময় আসলে কেয়ার করা সম্ভব হয় না। তো এই যে ভিডিও ক্লিপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লাস্ট ভিডিও যেদিন ও ইঁদুর লাস্ট খায় এবং এর পরপরই কিন্তু ও সিক হয়ে যায়। কি হয়েছে আমি আপনাদের ভিডিওতে বিস্তারিত বলছি। প্রথমত হচ্ছে এই ইঁদুরটা শিকার করে ওর মা নিয়ে আসে, তারপরে হচ্ছে ওরা প্রত্যেকে এভাবে নিয়ে নিয়ে খেলে। আমি শুধু ওর ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, বাকিদেরটা নিতে পারিনি। তো ওর যে ভাই, ওরা তো তিন ভাই। প্রথমে ডলফিন যেটা করে, ও মনে হয় সাইড দিয়ে একটু অংশ খেয়ে নিছিল, তো আমার সামনেই হচ্ছে ও বমি করে দিছে। তো বমি করার পরে ও আর এটা ধরে নাই, ও দুইবার না তিনবার যেন বমি করলো। দেন হচ্ছে পান্ডা এটাকে নেয়। পান্ডা নেয়ার পরে ও কিছুক্ষণ খেলাধুলা করে, কিন্তু পরের দিন পর্যন্ত, পরের দিন রাত পর্যন্ত ও সিক ছিল। সেরকম সিক না, তবে ও যা খেত সেটাই দেখতাম বমি করে ফেলে দিচ্ছে। কিন্তু ফড়িং কোনো ধরনের বমি করেনি, কোনো ধরনের পেট খারাপ হয়নি। তো আমরা ভাবলাম ওর হয়তো হজম হয়েছে। যদিও ইঁদুরটা কিছুক্ষণ পর আমি ফেলে দিয়ে আসি, সম্পূর্ণ ইঁদুরটা খেতে পারিনি। যখন দেখলাম যে খাওয়া শুরু করছে তখনই হচ্ছে আমি তাড়াতাড়ি করে নিয়ে কম্পিউটারের মধ্যে ফেলে দিয়ে আসছি, ফ্লাশ করে দিয়ে আসছি। এখন ও বমি করেনি, বাট বাকি দুইজন এরকমটা করলো। কেন করলো জানি না। আমি ভাবছি যে হ্যাঁ হয়তো ওদের দুইজনের একটু বদহজম হয়েছে, হয়তো ইঁদুর একটু খেয়ে নিছে, ওটা হজম হয়নি। কিন্তু এর ঠিক দুই দিন পর থেকে, দুই দিন না সরি একদিন পর থেকে ফড়িং কেমন যেন চুপচাপ খাওয়া দাওয়া করছে না, চুপ করে তো বসে থাকছে। এভাবে চার দিন পাঁচ দিনের মতো চললো। আস্তে আস্তে প্রতিটা দিন করে হচ্ছে কি ওর খাওয়া দাওয়া কমে যাচ্ছে, মানে ওর খাওয়া দাওয়া এবং অ্যাক্টিভিটি দুটোটাই কমে যাচ্ছে, ঝিম ধরে বসে থাকছে। তো আমি ভাবলাম যে ফ্লু হলো কিনা, বাট এর আগেই কিন্তু আমি ওদেরকে ফ্লু ভ্যাকসিন দিয়ে দিলাম, দিয়ে দিছি। তারপর ভাবছি হয়তো বা হতে পারে কোনো সমস্যা, কিন্তু না, একদম ষষ্ঠ দিন থেকে তার খাবার দাবার একদম পুরোপুরি বন্ধ, একদম কিচ্ছু খাচ্ছে না। আমি হচ্ছে অনেক কষ্ট করে একটু এই যে ট্রিটগুলো খাওয়ানোর ট্রাই করতেছি, চিকেন স্যুপ দিচ্ছি, কিন্তু কিছুতেই সে খাবে না। ইভেন তার পেটও খারাপ হয়ে যায়। সপ্তম দিন থেকে সে দেখি একদম কালো পটি করা শুরু করছে। মানে মনে হয় যে পেটের মধ্যে যদি রক্তক্ষরণ হয় কখনো, আলসারের রোগীদের ম্যাক্সিমাম এরকম হয়, জটিল কোনো সমস্যা না হলে এরকম পটি করবে না, একদম কালো পটি। তারপরে আমি আর দেরি করি নাই, আমি হচ্ছে সাথে সাথে নিয়ে দুপুরের দিকে ওকে হসপিটালে নিয়ে যাই, কেয়ার অ্যান্ড কিউরে নিয়ে যাই। তারপরে হচ্ছে ওকে ফ্লু টেস্ট করানো হয় এবং ওনারা ভালো মতো চেক আপ করেন, বাট রেজাল্ট হচ্ছে নেগেটিভ হয় আলহামদুলিল্লাহ। কিন্তু ভেট আমাকে হচ্ছে একটু মানে উনি অ্যাকচুয়ালি বুঝে ওঠে নাই যে কি হয়েছে। তো উনি বলল যে এখন কিছু করার নাই, বাট উনি আমাকে বেশ কিছু মেডিসিন সাজেস্ট করলো। বললো যে এগুলো চলতে থাকবে সাত দিন, আর যদি সাত দিনেও কোনো ইমপ্রুভ না হয় তাহলে আমার আর কিছু করার নাই। তো আমি আর কি করব, আমি হচ্ছে এগুলো দিয়ে নিয়ে আসি, মানে ওখানে গিয়ে হচ্ছে স্যালাইন প্রোভাইড করে ওনারা, ইনজেকশন দিয়ে দেয়, আর বাকিগুলো হচ্ছে আমি বাসায় নিয়ে আসি বাসায় ট্রিটমেন্ট করার জন্য। মানে ওর এমন খারাপ অবস্থা ছিল, ও হচ্ছে ওই দুই দিন পর্যন্ত, যখন থেকে ওর খাওয়া অফ করছে দুই দিন পর্যন্ত সারাটা রাত সারাটা রাত ও জোরে জোরে চিৎকার দিয়ে কান্না করতো। মানে বিড়ালের কান্না আছে, নর্মাল ডাক না, এটা হচ্ছে একটু চিৎকার দিয়ে দিয়ে, যারা বিড়াল পালে তারা বোঝে, ওভাবে হচ্ছে ও জোরে জোরে কান্নাকাটি করছিল। মানে দুইটা দিন এরকম করেছে ও। তারপরে হচ্ছে ভেটের কাছে যেদিন নিয়ে যাই, মেডিসিন নিয়ে নিয়ে আসি। শরীর হচ্ছে একদম পানি শূন্য হয়ে গেছিলো, যেহেতু খাওয়া দাওয়া করছিল না। তো বাসায় আনার পরে দুই বেলা করে স্যালাইন দিতে হয়েছে আর এক বেলা করে ইনজেকশন। ওগুলো দিচ্ছিলাম, কিন্তু তারপরও দেখি দুই দিন পরে কিছুটা ইমপ্রুভ হয়, বাট সেভাবে হয়। দেন তিন দিনের পর থেকে ওকে দেখলাম যে যথেষ্ট ভালো হচ্ছে এবং ও হচ্ছে নর্মালভাবে খাওয়া দাওয়া স্টার্ট করছে। যদিও ওর বডিতে কোনো এনার্জি ছিল না, ও হাঁটতে গেলে পড়ে যেত, মাথাটা নিচু করে রাখতো, কিন্তু তারপর ওর কিছুটা ইমপ্রুভ হয়। তো সেটা দেখে আমার মধ্যে আশা ফিরে আসে যে হ্যাঁ, ও হয়তো সুস্থ হবে। তারপরে হচ্ছে চিকিৎসা করাতে থাকি, দেন সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ। চার দিন পাঁচ দিনের মধ্যেই ওর ইমপ্রুভমেন্টটা বোঝা যায়। আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, শর্টস ভিডিও, যে ওর হচ্ছে ইমপ্রুভ হচ্ছে। দেন সপ্তম দিনে আমরা ওকে হসপিটালে নিয়ে যাই, নিয়ে গিয়ে হচ্ছে ওর ক্যানোলা খুলে নিয়ে আসি এবং চেক আপ করিয়ে নিয়ে আসি। তো ওনারা ওনারাও বললো যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ও। আর ও হচ্ছে যথেষ্ট অ্যাক্টিভ, মানে ওখানে গিয়ে ও দুষ্টুমি করতেছে, চিল্লাপাল্লা করতেছে, অসুস্থ ছিল তারপর হচ্ছে সে স্ক্র্যাচ করছে, মানে সব কিছু দেখে বোঝা যায় যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর আজকে হচ্ছে দুই সপ্তাহ, মানে ওর অসুস্থর দুই সপ্তাহ বিশ দিনের মতো পার হচ্ছে আজকে। আলহামদুলিল্লাহ এখনো অনেক সুস্থ, বাট খেলাধুলা সেভাবে এখনো শুরু করেনি। হয়তো ওর শরীরে কিছুটা পেইন আছে, বাট ডাকাডাকি করা এবং পটের সমস্যা, অন্যান্য সমস্যা সলভ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আমি একটা কথাই বলবো, আপনারা যাদের সামর্থ্য আছে, আপনারা যারা তিন বেলা আপনাদের পোষা বিড়ালকে খাবার দিতে পারেন, তারা কখনোই ইঁদুর বিড়াল ইঁদুর শিকার করতে দিবেন না। <laughs> মানে আপনারা তো খাওয়াতে পারছেন, তাই না? যে আমার আমি চিন্তা করি যে ওরা তো কোনোভাবে অভাবে নাই, ওরা তিন বেলা চার বেলা, তিন বেলা তো না, চার থেকে পাঁচ বেলা ওরা খেতে পারছে, তো কি দরকার ইঁদুর খাওয়ার? সব ধরনের ইঁদুরে কিন্তু সমস্যা হয় না, কিছু কিছু ইঁদুরের মধ্যে এই ধরনের ব্যাকটেরিয়া অনেক বেশি থাকে, যার কারণে বিড়ালের ইনফেকশনগুলো ছড়িয়ে পড়ে। সব ধরনের ইঁদুরে থাকে না। আর বাইরের একটা বিড়ালের কথা যদি আমি বলতে যাই যে বাইরের বিড়াল তো রেগুলার ইঁদুর খায়, তাহলে ওরা কিভাবে সার্ভাইভ করে? আসলে কথা হচ্ছে বাইরের সব বিড়াল সার্ভাইভ করে না। বাইরের একটা বিড়াল যখন বাচ্চা দেয়, দেখা যায় ওর চার পাঁচটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা বাঁচে, বা কখনো বাচ্চা বাঁচেই না। ওই যে অনেকগুলো বাচ্চার মধ্যে যে বাচ্চাটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, যে সার্ভাইভ করতে পারে, পরিবেশের সাথে টিকে থাকতে পারে, সেই একটা বিড়ালই কিন্তু বেঁচে থাকে। এই হচ্ছে কথা। তো আপনার পোষা বিড়ালকে কিভাবে আপনি ভালো রাখবেন সেটার দায়িত্ব সম্পূর্ণ আপনার। অন্যরা আশেপাশে কি বললো না বললো তাতে কিছু যায় আসে না। আমাদের সমাজটা কুসংস্কারে ভরা। একটা নিউবর্ন বেবিকে নিয়েও এখানে বিভিন্ন ধরনের কুসংস্কার এখনও আছে, আর সেখানে তো বিড়ালের কথা বাদই দিলাম। বিড়ালটা ওই যে ফার্স্টে আমি বললাম না যে অতিরঞ্জিত মনে হতে পারে, এরকমটাই আর কি। বাচ্চা পালা, বিড়াল পালা, ওইটাই, ওই টাইপেরই।
সো এই হচ্ছে আমার ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডদের সাথে, যেহেতু আমি একটা অভিজ্ঞতার কথা শেয়ার করলাম। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।